রেড দিচ্ছে ডিগ্রির চর, প্রস্তুত নড়াগাতি। হাড্ডাহাড্ডি লড়াই
বলা হলো না কি হলো, রেফারি দেখবে।
চলছে, চলবে যতক্ষণ সময় আছে। সুন্দর খেলা, সুন্দর মোমেন্ট, দেখা যাক কি হয়। পারবে কি ওই নড়াগাতিটাকে ট্যাকেল করতে ডিগ্রির চরের রেডারকে? এক গোল কাঁধে নিয়ে কিন্তু খেলছে, পারলেন, সফল হলেন। অসাধারণ একটি ট্যাকেল দেখতে পেলাম, একাই কিন্তু ওই ডিগ্রির চরের রেডারকে রেখে দিলেন। একেবারে সুন্দর একটি ট্যাকেল। আবারও কামরুল একের পর এক রেড দিয়ে যাচ্ছেন। সুন্দর খেলা, সুন্দর পরিবেশ, অগণিত দর্শক।
এই খবর পেলে আর জানো যেতে পারে না।
রাত প্রায় দুইটা। সফল হলেন কামরুল, দুজন কামড়ে ঘরে ফিরে গেলেন। রেড দিচ্ছে ডিগ্রির চর, একজন প্লেয়ার আছে ঘরে, যদি ধরে রেখে দিতে পারে তাহলে সমতা ফিরে আসবে। সফল হলেন, সফল হলেন। ভুল খেলার কারণে ওই নড়াগাতি কিন্তু গোল শুধরে দেওয়ার থেকে ছিটকে গেলেন। রেড দিচ্ছেন নড়াগাতি, ও সফল হলেন। ঝাড়া লাথি মেরেছিল, ঠন করে উঠলো, আঘাত পেতে পারে কেচার। দেখা যাক নড়াগাতির আরেকটি সুযোগ পারেন কিনা গোল শুধরে দেওয়ার জন্য। শুধরে দিতে যদি এই রেডারকে ধরে দিতে পারে তাহলে কিন্তু গোল শুধরে যাবে। এক এক সমতা আসবে, খেলায় ফিরবে ওই নড়াগাতি। এক শূন্য গুলো পেছিয়ে ছিল ওই নড়াগাতি।
খেলা কব হয়েছে?
এক এক গোলের সমতা ফিরে এলো। নড়াগাতি এক, ডিগ্রির চর এক। হাড্ডাহাড্ডি লড়াই, সুন্দর মোমেন্ট, সুন্দর পরিবেশ, সমতায় ফিরে এলো খেলা। দেখা যাক কি হয়। আমরাও চাচ্ছি বাঘসিংহের লড়াই চলছে এই ইতনা ইউনিয়নের ইতনা গ্রাম উদয়ন স্কুল মাঠে।
এইমাত্র গোল শোধ হলো নড়াগাতি এক, ডিগ্রিচর এক।
সমতায় ফিরল দুটি দল,
বাগে বাগে লড়াই, সমানে সমানে লড়াই হচ্ছে।
দেখা যাক কি হয়। রেড দিচ্ছে ওই নড়াগাতি, বাঘসিংহের লড়াই।
একশো ব্যাগ একশো দাও, একশো দাও।
আবারও
পা উঠানো যাবে না।
আঘাত আনতে পারে ওই সিডর সাইক্লোনের থেকেও বড় আঘাত কিন্তু এই নড়াগাতির এই রেডারের, যে আঘাত শুধরে নিতে পারবে কি? ব্যাক হয়েছে সম্ভবত, না রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। এগেন ডুব, এগেন রেড।
ব্যাগটা ব্যাগটা হাত সাইজ করে ফেলাও।
এই সেই সাইক্লোন সিডর আইলার মতো রেড দিয়ে থাকেন, যার এই রেড প্রতিহত করতে গেলেই যে কোনো ক্যাচার কিন্তু আঘাতের সম্মুখীন হতে পারেন। দেখা যাক সেই আইলা সিডর খ্যাত রেডার ট্যাকেল করতে পারবেন কি নয়। ও যে অবশেষে কিন্তু নড়াগাতির ওই রেডার মাঠ থেকে বের হতে হলো, তার টাইম শেষ। টাইম শেষের কারণে মাঠ থেকে বের হয়ে যেতে বাধ্য হলো ওই নড়াগাতি রেডার।
তার মুরব্বী
রেড দিচ্ছেন ডিগ্রির চর, হেলে দুলে মুরব্বী কি পারবেন?
খাইতেছে
ওই মুরব্বী মুরব্বী ধ্বনিত ধ্বনিতে মুখরিত আজকের এই মাঠ দিচ্ছে তিনজন, তিনজনকে মারতে মেরে সুন্দরভাবে ডিগ্রির চরের প্লেয়ার কিন্তু চলে গেল তার ঘরে।
মুরব্বী।
চারজন চারজন
দাগটা টেনে দাও, দাগটা টেনে দাও।
রেড দিচ্ছেন কামরুল নড়াগাতির হয়ে।
ও তো ফ্রি হয়ে যাবে, পুরো ফ্রি হয়ে যাবে।
কামরুল সফল হলেন। আবারও ডিগ্রির চর, যে কোনো মুহূর্তে আঘাত আনতে পারে ওই ডিগ্রির চর। মোকাবেলা পার করতে পারবেন কি ওই নড়াগাতি? শক্তিশালী নড়াগাতি ভার্সেস শক্তিশালী ডিগ্রির চর, প্রথম সেমিফাইনাল। সেই কাঙ্ক্ষিত ফাইনালে খেলার গৌরব অর্জন করতে হলে গোলে দিতে হবে। এখনো পর্যন্ত খেলার ফলাফল সমতা, ডিগ্রির চর এক, ওই নড়াগাতি এক। এক এক গোলের সমতা নিয়ে দুটি দল কিন্তু লড়াই করে যাচ্ছেন।
কামরুলের কিন্তু একটি অগ্নি পরীক্ষা বলাই যায়, যদি ফিরে আসতে পারে তাহলে কিন্তু তিনজন প্লেয়ারকে জীবন দিতে সক্ষম সক্ষম হবেন ওই কামরুল, এবং সক্ষম হলেন। কামরুল কিন্তু নিজে বাঁচলেন, তিনজন মরা প্লেয়ারের জীবন দিতে সক্ষম হলেন ওই কামরুল, যার কথা বলছিলাম। নড়াগাতির হয়ে খেলছেন ওই খুলনা বাগেরহাট থেকে আগত কামরুল। রেড দিচ্ছে ডিগ্রিচর। খেলা যেহেতু সেমিফাইনালের, লড়াই তো হবেই। ফাইনালে খেলার গৌরব অর্জন করতে হলে
আশায় নামলো।
হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে, সেটি হচ্ছে। অগণিত দর্শক, রাত রাত কিন্তু দুইটা ছুঁই ছুঁই, দেখা যাক কি হয়। ঘড়ির কাটা কাটা কিন্তু টিকটিক করে টিক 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 করে দুটার দিকে ধাবিত হচ্ছে। সফল হলেন ডিগ্রিচর, জোড়া প্লেয়ারকে মার দিয়ে
ওদের দুইটা ওদের একটা,
খেলার বিরতি। এক এক গোলের সমতা নিয়ে কিন্তু খেলার
ওর অফিসে বয়স আছে না,
প্রথম অর্ধের খেলা শেষ হলো, দ্বিতীয় অর্ধের খেলা এক্ষুনি শুরু হবে। খেলার মধ্যে কোনো বিরতি নেই, যেহেতু রাত দীর্ঘ হয়েছে, সম্ভবত এক থেকে দুই মিনিটের বিরতি।
ওই পাশে একটা মাইক।